হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Sonia Vlog-এ সবাইকে স্বাগত। তোমার শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই যে টাটকা টাটকা ধনিয়া পাতা, আর হচ্ছে যে লাউ শাক, আর আছে আমি এখন এগুলো বেছে নেব। আর বাহিরে পাওয়া গিয়েছে। আর এদিকে টাটকা টাটকা লাউ শাক আর ধনিয়া পাতা। আজকে ধনিয়া পাতা ভর্তা করবো আর লাউ শাক চিংড়ি দিয়ে ডোগাগুলো রান্না করবো। এদিকে হচ্ছে রুই মাছ, আমি রুই মাছ ভেজেছি। আর যে ধনিয়া পাতা ভর্তা বানাবো, রসুন ছিলিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে লাউ শাকের ডোগা, কিছু আমি ছোটো আলু দিয়েছি, চিংড়ি দিয়ে রান্না করবো। মাছগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে আমি চিংড়িগুলো বের করে নিয়েছি। তারপর এইগুলো বেছে টেছে তারপরে রান্না বসাবো। আর এদিকে চুলাটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হালকা পাতলা কিছু ইফতারি নিয়েছি, যেহেতু আপনাদের ভাই বাসায় নেই, আর করবো সব কিছু রেডি করে নিয়েছি। যেটা হচ্ছে বড়ই দিয়ে যাও, আর আজকে ইফতারের সময় যে বড়ই দিয়ে যারা খাওয়া হবে। আর কে কে এই রোজার মধ্যে এক একদিন যা খিচুড়ি খান অবশ্যই বলবেন। তো আমি ইফতারে এই যে বড়ই দিয়ে আচার যাই খাচ্ছি গরম গরম। লাউগুলো সব কিছু ধুয়ে নিয়েছি, লাউ শাক। আর এদিকে ধনিয়া পাতা ভর্তা বানাবো, এগুলো সব কিছু ধুয়ে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখন দুই চুলায় বসিয়ে দেবো। এদিকে ধনিয়া পাতা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর একটু হালকা লবণ দিয়ে দিলাম। আর এদিকে আমি সবজি বসিয়ে দিব, লাউ শাক। আর এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে আমি চিংড়িগুলো হালকা তেলে ভেজে নিয়েছি, তারপরে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ বাটা দিলাম। দেখুন ধনিয়া পাতা একবারে এমনি কতটুকু হয়ে গিয়েছে। আর এদিকে আমি চিংড়ি দিয়ে সব মশলা দিয়ে কষাচ্ছি। কষানো হলে তারপরে যে ধুয়ে রাখা লাউ শাক আর হচ্ছে ছোটো আলু দিয়ে দেবো। একটু শাকগুলো দিয়ে দিয়েছি, আর এখন একেবারে কষিয়ে নেব। আমি ধনিয়া পাতা দিয়ে মধ্যে আমি একটু সরিষার তেল দেবো, যেন একটু ভাজা ভাজা হয়। তো দেখুন ধনিয়া পাতা হয়ে গিয়েছে। আর এদিকে আমি পাটাটাও বিছিয়ে নিয়েছি এই বাটার জন্য। একদিক দিয়ে আমার লাউ শাক রান্না হয়ে গিয়েছে, আর একদিকে যে ধনিয়া পাতা ভর্তা হয়ে গিয়েছে। আর এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর ধুয়ে রাখা মাছ আমি এখন দিয়ে দেবো।
ভালো করে মাছটা কষিয়ে নেব। আর এদিকে মাছটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন জল দিয়ে দেবো। নামানোর আগে ধনিয়া পাতা দেবো, আর একটু পানি দিয়ে দিলাম, আর এই ধনিয়া পাতা।